Hello friend, good evening, welcome to back to my YouTube channel ARP vlog Barpeta. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও। তো এক জায়গায় যাব বলে রেডি হয়েছি আর বেরিয়েও গেছি। আর আস্তে আস্তে রাস্তার মধ্যে গাড়িটা একটু খারাপ হয়ে গেল, তো সেই জন্য গাড়িটা সারানোর জন্য দোকানে দিয়ে দিয়েছে। আর সেখানে দাঁড়িয়ে আমি ইন্ট্রোটা দিচ্ছি, আর অনেক দিন ইন্ট্রো দেওয়া হয়নি, তো সেই জন্যেই প্রথম থেকে ইন্ট্রো দিয়ে শুরু করলাম, দেখতেই পাচ্ছ। আর আমার কিছু কিছু দেওয়ার আছে, এত জ্বালায়, দেখতেই পাও তোমরা।
খামু, হাদা ভালো দেখছি। না, খাবো না। ওই যে দিছে, বিয়েতে দিছে, ওই যে।
তো তারপর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, না করলে হয়তো ভালো লাগবে না। তো আমি যাচ্ছি, আমাদের এখানে আছে আজকে হলো রাধা, মানে রাধা চক্কর। তো রাধা চক্করের মেলা আছে, তো সেখানেই মেলা দেখতে ঘুরতে যাচ্ছিলাম। তো তারই মধ্যে গাড়িটা একটু খারাপ হয়ে যায়, তো সেই জন্য গাড়ি সারানোর জন্য দোকানে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যখন আমরা ঘর থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু গাড়িটা খারাপ ছিল না, কিন্তু রাস্তায় বেরোনোর পরে গাড়িটা একটু খারাপ হলো। তার কারণ হচ্ছে অনেক দিন আমরা ঘরে ছিলাম না, গাড়িটা চালানো হয়নি, ঘরের মধ্যেই নতুন গাড়ি কিনে মানে রাখা হয়েছিল, তো যার কারণে গাড়িটা চালানো হয়নি বলে গাড়িটা একটু খারাপ হলো। তো এখন বলছে গাড়িটা ঠিক হবে, একটু সময় লাগবে, তো কিছু ব্যাপার নয়। আর এখানে এই যে দেখো রাধা চক্করের মানে মেলাতে চলে এসেছি, কিন্তু প্রতি বছরে যেরকম মানে মেলাটা হই হুল্লোড় করে খুব আনন্দ করে বড় করে হয়, এবারে কিন্তু সেরকমভাবে মানে হয়নি। মানে যতটুকু হয়েছে তবু ভালো হয়েছে। চারিদিকে মানে আগে যেমন জমিগুলো আছিল, মানে মেলা যেখানে হতো সেই জমিনে মানে এবার মানে চার্চ করেছে, ধানের চাষ করেছে, ওই জন্যে মানে সেখানে মেলাটা বসতে পারেনি। তো মেলাটা অন্য জায়গায় বসেছে, সেটাও তোমাদেরকে দেখাতে পারবো কিনা আমি এখনও বলতে পারছি না। তো এখানে দেখতে পাচ্ছ এই যে রাধা কৃষ্ণ, তারপর শিব পার্বতী এইসব মানে মাথায় করে নিয়ে ঘুরছে। তারপর এখানে দেখো আমরা মেলার মানে ভিতরে দাঁড়িয়ে আছি, তো মানে ঠাকুরগুলো দেখছিলাম। আর এই দেখো আমার ভাই মানে পিছনে দাঁড়িয়ে আছে। তো এখন মেলা ঘুরে টুরে তারপর যাব ভাইয়ের বাড়িতে, মানে বাড়িতে যাব। তো সেখানে রাত্রেবেলা খাওয়া দাওয়াটা করে তারপর সোজা ঘরে যাব। তো রাত্রেবেলা কোনো জায়গায় আর থাকবো না, ঘরে একটু অসুবিধা আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই ভাই দেখো কেমন করে তাকিয়ে আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, গুড নাইট।